তোমাদের কি হয়েছে গো? হ্যাঁ, তুমি কি আর মাকে বলছো চলে যাওয়ার জন্য?
কিছুই হয় নাই।
চলে যাচ্ছে এখন দেখতেছি।
কেন তোমার মাকে আমি চলে যেতে বলবো?
হ্যাঁ,
আমার শরীর ভালো ছিল না, আমি তাকে বলছি শুধু একটু আজকের মতো আপনি রান্না করে ফেলেন। সে কিছুই রান্না করেনি, আমি শুধু এটা রান্না করছি। আমি কি করব?
কি রান্না করছে?
আমি তাকে কেন বলবো? আমি আমি শুধুমাত্র যে ভাত রান্না করছি, ভাত রান্না করে আমি শুকনা ভাত খাচ্ছি, আমার মতো আমি ভাত খাইয়ে নিচ্ছি।
তরকারি নাই?
তরকারি আমি রান্না করি না, আমার শরীর খারাপ। আমি শুধু তোমার মাকে বলছি যে আজকে আমি শরীর খারাপ, আমি রান্না করতে পারছি না, আপনি একটু আজকে রান্নাঘরে ঢুকেন, রান্নার কাজটা একটু আপনি আজকে দুপুরের দায়িত্বটা আপনি নেন। সে করে না, সে শুধু কি করছে, ভাতটা রেখে দিছে। আমার কথা শুনে তো বুঝতে পারতেছে আমার খুব কষ্ট হচ্ছে, আমি বিছানায় ছিলাম, আমি উঠতে পারিনি। আচ্ছা, সে শুধু ভাতটা রান্না করছে, কি করবো?
তো এই জন্য কি মা বাসা থেকে বেরিয়ে চলে যাচ্ছে কিছু না বললে?
জিজ্ঞেস করো তোমার মায়ের কাছে, আমি কেন চলে যেতে বলবো? তুমি চলে গিয়ে আমি মন্দ কথা শুনবো? বলবো যে বউ আর ছেলে মিলে দুজনে মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, সমাজের লোকের কাছে আমি খারাপ হয়ে যাবো? কি দরকার?
তাহলে কি করবা? তাহলে কি করবা? তুমি চলে যাবা নাকি মাকে রাখবো নাকি মা চলে যাবে?
সেটা তুমি ডিসিশন নাও যে তুমি তোমার মাকে রাখবা নাকি আমাকে রাখবা, বলো।
হুম হুম
আমি চলে গেলে আমাদের হয়তো বা পরিবারের লোক নিন্দে করবে, আমার সমাজের লোক খারাপ কথা বলবে, তারপরেও তুমি গেলে সেটা সমাধান হবে। আর তোমার মাকে বের করে দিলে লোকে বলবে কি যে দেখো ছেলে মেয়ে কত খারাপ, বউ আর ছেলে মিলে দুজনে মাকে ষড়যন্ত্র করে ঘর ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এটা পরিবেশ আমাকে আমাদেরকে নিয়ে নিন্দা করবে, খারাপ কথা বলবে, কটু কথা বলবে। আমি চাই না যে তোমার পরিবেশ, তোমার সমাজ তোমাকে নোংরাভাবে গালি দেখ, তোমাকে নোংরা চোখে দেখুক। যার কারণে তুমি তোমার মাকে রাখো, প্রয়োজনে আমি আজকে বাসা থেকে চলে যাব, কারণ আমি এগুলো আর সহ্য করতে পারতেছি না। ঠিক আছে, যে একটা কথা বলে সে কথা শুনবে না, একটা কাজ করতে বলে সেটা ঠিক মতো করে দিতে পারবে না, তাহলে কি দরকার আমার এখানে অশান্তি সৃষ্টি করে এখানে দুজনের মধ্যে থাকার? প্রয়োজনে আমি চলে যাই, তোমার সাংপাটি। কিন্তু একদিন যখন আমি রান্নাঘরে যাই না, শুধু তাকে বলি যে মা আপনি আজকে একটু খাবারটা ম্যানেজ করে দেন, আপনার ছেলেকে আপনারা একটু খাবারটা টেবিলে নিয়ে নেন, সেই সেই দিনের আজকের প্রতিফলনগুলো দেখো, সে শুধু আজকে ভাতটা রান্না করে টেবিলে রেখে দিছে।
তো ভাত কি খাওয়া যাবে বলো? এই যে আমি এসে শুনতেছি, আমি এসে শুনতেছি যে এই ঘটনা, তুমিও চলে যাচ্ছ আবার মাও চলে যাচ্ছে, তাহলে আমি কারে ঠেকাবো?
এই যে খাবো, লবণ দিয়ে ভাত খাবো,
কারে রাখবো? তোমার রাখবো না আমার রাখবো?
মাকে রাখো, বলছি তো আমি, তোমার মাকে রাখো, আমাকে তোমার লাগবে না, আমাকে না হলেও তোমাদের সংসার যাবে।
তোমাকে তো আমার দরকার।
কারণ তুমি কিছু কিছু সময় তুমি তোমার মা হয়ে এমন এমনভাবে গালাগালি করো আমার সামনে, যার কারণে তোমার মা আরও সুযোগ পায়, সেই সুযোগটাকে আমার সাথে কাজে লাগানোর চেষ্টা করে তোমার অগোচরে, সেটা কখনোই তুমি দেখবে না।
কিভাবে?
প্রত্যেকটা সমাজ শুধু বউদেরকে দেখে, বউয়ের ভুলগুলোকে ধরার চেষ্টা করে, কিন্তু দেখে না যে শাশুড়িদের ভুলগুলো আসলে কোথায় ছিল। সে যদি আমার নিজের মেয়ের মতো দেখে, আমি তার মা, আমি তাকে মার মতো কেন দেখবো না? কেন দেখবো না? সেটা তোমার মাকে বলে দিও যে তুমি তাকে মেয়ের মতো দেখো। আর আমি যদি তার মেয়ে হয় তাহলে অবশ্যই সে আমার মা হবে। কিছু কিছু পরিবারে এইসব ধরনের সমস্যা হয়ে থাকে। ঠিক, আমি চলে গেলে তুমি আমাকে আনতে পারবা, ঠিক আছে, সেটা সমস্যার সমাধান হবে। মা যখন চলে যাবে আমি থেকে যাব, তোমাকে মানুষ খারাপ কথা বলবে, আমি চাই না সেগুলো তোমাদের সাথে হোক। তাই আমি বলি যে আমি চলে যাচ্ছি, তোমার মা থাক। প্রত্যেকটা পরিবেশে পরিবারের মধ্যে দেখা যায় কি যে সব দোষ বউদের হয়। তা আমি আজকে সে বউদের দোষটা আর মানে নিজের কাঁধে নিয়ে আমি চলে যাচ্ছি, তাদের পরিবেশ যাতে অন্তত তোমাকে বলতে না পারছে তুমি একটা খারাপ ছেলে, তুমি বউকে নিয়ে থাকছো, মাকে ঘর থেকে বের করে দিচ্ছ।